বাহির বলে আসুক না। ভালোবাসার এত জ্বালা, এত যে প্রবলেম, ছবি যায় নীরবে কে।
তিনজন শিল্পীর গান শুনেছেন, তিনজনের ব্যাপারে কার কি মূল্যায়ন, আপনাদের কাছে কাকে বেশি ভালো লাগে সেই বিষয়ে ভাবনার আগে দুটি কথা বলে নেই। আজকে আমি বাংলাদেশের সবচাইতে উগ্র ঘৃণা ছড়ানো এবং অসভ্য সতীন হিসাবে পরিচিত বা সতীন কুইন হিসাবে পরিচিত অপু বিশ্বাসের কথা বলতে আসিনি, কারণ বাংলাদেশে ঘৃণা, অসভ্যতা, আক্রমণ, সমালোচনা এসবের মাধ্যমে মিডিয়াতে তিনি সবসময় আলোচনায় থাকেন, যদিও কেউ তাকে কিচ্ছু বলে না। শুধুমাত্র তার কথার জবাব যখন কেউ দিতে যায় তখনই বলা হয়, নিরপেক্ষতার ভান ধরে বলা হয় এই দুইজনকে কে থামাবে, সাথে আরেকজন আছেন। যাই হোক, তার কথা বলছি না। তিনি সবচাইতে বেশি আলোচনায় থাকেন, কিন্তু তারপরও এই তিনজনের কথা বলতে এসে সেই উগ্র সতীনের কথা কেন বললাম সেটিই বলছি। সঙ্গীত শিল্পী, গানের অগ্নেয়গিরি খ্যাত ন্যান্সি এই শতাব্দীর প্রথম দশকে যে কয়জন সঙ্গীত শিল্পীর অভ্যুদয় ঘটেছে তাদের মধ্যে নাম্বার ওয়ান নিঃসন্দেহে ন্যান্সি অন্যতম প্রধান। আর নারী শিল্পীদের মধ্যে ন্যান্সি যে চ্যাম্পিয়ন তাতে কোনো কথা নেই। প্রথম আলো তাকে স্বীকৃতি দেখ বা না দেখ, তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান বা না পান, কোনো পদক তিনি অর্জন করেন বা না করেন, তিনি যে একজন বিশাল মাপের শিল্পী এটা কোনো সন্দেহ নেই। অসাধারণ গান, তিনি যখন গান গান তখন মনে হয় যেন সাধনা করেন। যাই হোক, এই ন্যান্সি কণাকে নিয়ে একটি facebook স্ট্যাটাস দিয়েছেন। facebook স্ট্যাটাসের প্রথমে লিখেছেন, শিয়াল রানী কুটনি বুড়ি। এই দুটি কথা বলার কারণে আমি ভেবেছিলাম অপু বিশ্বাসকে বলেছে, কারণ অপু বিশ্বাসকেই বাংলাদেশের মানুষ শিয়াল রানী, কুটনি বুড়ি, মানে শিয়াল কুইন, কুটনি কুইন এসব বলে সাধারণত সাব্যস্ত করে সিনেমাপ্রেমী দর্শকরা, নিরপেক্ষ দর্শকরা। ন্যান্সি এই স্ট্যাটাসের নিচে আরও লিখেছেন, তোমার লেজ কতবার কাটা গিয়েছে, কে কেটেছে, কতবার কেটেছে, কার কাছে গিয়ে কেটেছ তার খোঁজ রাখো। জীবনের মায়া, সম্মানের মায়া না থাকলেও জীবনের মায়া তোমার নিশ্চয়ই রয়েছে।
পেদানি থেকে, রাম পেদানি থেকে বাঁচতে চাইলে জঙ্গলে পালাও, নয়তো রাম পেদানি খাবে। প্রচারে সুশীল সঙ্গীত সমাজ, এই ধরনের কিছু একটা এটি লিখেছেন। এটি লেখার পরে হই হুল্লোড় পড়ে গিয়েছে, ন্যান্সি কাকে এ কথা বলেছেন। ন্যান্সি সামাজিক যোগাযোগ মাধ্যমে সব সময় সরব থাকেন, সব সময় তিনি ভালো মন্দ নিয়ে কথা বলেন। অন্যান্য শিল্পী নায়ক নায়িকাদের মতো তিনি কিন্তু হ্যাপোক্রেট না, তিনি যে কোনো ইস্যুতে কথা বলেন, যে জিনিসটি মানুষকে এফেক্ট করে, আঘাত করে, তিনি কথা বলেন। তিনি প্রথম আলো যতই চাক তার প্রতিভাকে নষ্ট করে দিতে, একটি শ্রেণী তাকে যতই স্বীকৃতি না দেখ, তিনি কিন্তু শিল্পী। বাংলাদেশে রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন, কনক চাপা, বেবি নাজনীন এদের পরে যে শিল্পী গান দিয়ে মাথা তুলে দাঁড়িয়েছেন, মমতাজের মতো রাজনীতি করে নয়, তিনি হলেন ন্যান্সি। সেই ন্যান্সির facebook স্ট্যাটাস দিয়েছেন কার বিরুদ্ধে? অনেকে ধারণা করেন কোনালের ব্যাপারে, যদিও কোনালের নাম ন্যান্সি উল্লেখ করেনি, কিন্তু ন্যান্সির এই facebook স্ট্যাটাস শেয়ার দিয়েছেন Konal, লবিং শিল্পী হিসেবে পরিচিত Konal. আপনি ন্যান্সির সাথে Konal যতই ন্যান্সিকে পূজা করুক, সে নিজের স্বার্থে শেয়ার দিয়েছে, সে কিন্তু চান্স শিল্পী। আমি আজকে এক টপিক্স থেকে আরেক টপিক্সে চলে যাচ্ছি। এই ন্যান্সি কিন্তু, Konal কিন্তু চান্স শিল্পী, তিনি চান্স খুঁজবেন, লবিং খুঁজবেন, প্রথম আলোকে ব্যবহার করবেন। তিনি প্রথম আলো ঘরানার শিল্পী, গায়িকা, শিল্পী বলা যায় না। এরপরে আপনি Shakib Khan কে ব্যবহার করার চেষ্টা করেন, তার স্বামী জিয়া আছে প্রথম আলোর সাংবাদিক, যাকে দিয়ে বুবলির বিরুদ্ধে নিউজ করায়, ন্যান্সির বিরুদ্ধে নিউজ করায়। আবার ন্যান্সি বুবলির সাথে এই Konal ভালো সম্পর্কের ভান ধরে। আপনি দেখবেন শিল্পী আসিফ ও বাংলাদেশের আরেক অগ্নিশিল্পী, এই যে দেখুন আসিফ, তিনি আরেক আগুন। এই ন্যান্সি দেখবেন আসিফ আকবরের পক্ষে স্ট্যাটাস দিবে, শবনম বুবলির পক্ষে স্ট্যাটাস দিবে ফেসবুকে, আবার ন্যান্সির পক্ষেও বলবে, কিন্তু তার স্বামীকে দিয়ে আবার প্রথম আলোতে এদের বিরুদ্ধে লেখাবে। তার দ্বিমুখী চরিত্র, মুনাফেকি চরিত্র। এখন ন্যান্সির facebook স্ট্যাটাস শেয়ার দিয়েছে কারণ কণার সাথে তার ঝামেলা আছে, তুফান সিনেমাতে সে গাইতে পারেনি, Shakib Khan এর কাছে হাতে পায়ে ধরেছে, Shakib Khan রাজি হননি। Shakib Khan বলেছে পরিচালক যাকে নিবে, কারণ পরিচালক জানে কোন গানের সাথে কাকে বেশি মানাবে। এ কারণেই Shakib Khan আসলে চুপ ছিলেন, কারণ এরকম ইন্টারফেয়ার করা তো, Shakib Khan খুবই প্রফেশনাল, জনপ্রিয়, বড় মাপের, বড় হৃদয়ের শিল্পী। তিনি বুঝেন পরিচালক যা করে, যার সাথে মানাবে, যার কণ্ঠের সাথে যাবে তাকেই নিবে। সেই হিসাবে তিনি কণাকে নিয়েছেন। কণা গায়ে গেয়েছেও চমৎকার।
কিন্তু Konal, আপনারা একটু শুনে দেখেন তো, আপনাদের কাছে অনুরোধ, একটা নিজের বিশ্লেষণের জন্য, নিজের ভালো লাগার জন্য, এই তিন শিল্পীর মধ্যে আসলে সবচাইতে গর্জিয়াসকে আপনি নিশ্চিত বুঝবেন যে ন্যান্সি। তবে ন্যান্সির এই উত্থানের জন্য, ন্যান্সির প্রতিষ্ঠার জন্য একটি জিনিস না বললেও নয়, হাবিব ওয়াহিদ, শিল্পী হাবিব ওয়াহিদকে আমরা ধন্যবাদ দিতে চাই। এই ন্যান্সিকে তিনিই তৈরি করেছেন হাতে ধরে। যাই হোক, ন্যান্সি সবচাইতে, এবং কণাও খুব ভালো শিল্পী, ন্যান্সির মতো না হলেও কণাও খুব ভালো শিল্পী, খুবই ভালো শিল্পী। কিন্তু Konal এই দুজনের ধারে কাছে নয়। কারণ কি দেখবেন, আপনি বুঝতে পারবেন আপনার শত্রু কোন লেভেলের, কারা আপনাদের সাথে শত্রুতা করছে। আপনি যখন কোনো চাকরি করবেন, আপনি যখন দেখবেন সরাসরি সিইও আপনার বিরোধিতা করছে, সিইও আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছে, তাহলে বুঝে নেবেন সে আপনাকে তার লেভেলের মনে করছে। এটা একটা আপনার মোটিভেশন হতে পারে। আমি যখন দেখেছি বাংলাদেশের প্রধান শেখ হাসিনা যখন মাহমুদুর রহমানকে নিজের মুখে নাম নিয়ে আঘাত করে কথা বলতো, সাংবাদিক, কলামিস্ট, দেশপ্রেমিক, মেধাবী মাহমুদুর রহমান, তখন আমার ধারণা হতো মাহমুদুর রহমান সম্ভবত উঁচু মানের কিছু একটা। পরে অবশ্যই আমি দেখতে পেয়েছি, মেজারমেন্ট করেছি, জাস্টিস করেছি, তার ব্যাপারে পড়েছি, দেখেছি মাহমুদুর রহমান কত উঁচু মানের মেধাবী, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন, দেশপ্রেমিক। আমি বুঝতে পেরেছি, কারণ আপনি যেই লেভেলের, আপনার শত্রু সেই লেভেলেরই হবে। এখন ন্যান্সি যে কণার সাথে শত্রুতা করছে, ন্যান্সির লেভেলেরই হবে শত্রু, তাই না? কারণ আপনি যে পাজেরো নিয়ে যখন রাস্তায় ঘুরবেন, আপনার সাথে ধাক্কা খাবে আরেকটা পাজেরো বা প্রাইভেট কার, রিক্সার সাথে ধাক্কা খেলেও আপনি চুপচাপ চলে যাবেন, ঝগড়া করবেন না। এটাই কিন্তু হয়। ন্যান্সিরও যে এই কণার সাথে শত্রুতা, এটা কিন্তু ন্যান্সির লেভেলের কাছাকাছি বোঝা যায়। কিন্তু Konal হলো চান্স নিচ্ছে, মানে দুইজনের ফাটলকে ব্যবহার করে তিনি গানের ক্ষেত্রে যেরকম তার স্বামীকে ব্যবহার করে, প্রথম আলোকে ব্যবহার করে চান্স নেন, এখানেও তিনি চান্স ধরে নিয়েছেন। তো বাংলাদেশের এই চার আগুন, Konalকে ধরার দরকার নাই। এই যে এই ন্যান্সি, কণা, আসিফ, 21 শতকের সবচাইতে গর্জিয়াস শিল্পী হয়ে থাকবেন। কাকে আপনাদের বেশি ভালো লাগে? এদের ঝগড়া আপনার কেমন লাগে? অপু বিশ্বাসের ঘৃণা ছড়ানোর আলোচনায় ন্যান্সি যে ভাগ বসালেন, এটি বা কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। অনেক ভালোবাসা আপনাদেরকে, আমাকে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সম্পর্ক সবার সঙ্গে যেমন, কণা আর কোনালের সম্পর্ক তেমন।
কিন্তু বিয়ে প্রয়োজনটা অনুভব করছি এই কারণে, সে যেহেতু আমার সত্যি এখনো বয়স, বিয়ে, বাচ্চা কোনোটাই হয়নি।